তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি এবং ইংরাজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ তুলা রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতির থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত কিংবা লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয় তুলা রাশির মানুষদেরকে। এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিকগত দিক থেকে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। তবে তুলা রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। তুলা রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাসের এই প্রথম সপ্তাহ থেকেই আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্রগ্রহণ তিথি পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশমভাবে এবং সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে তুলা রাশির নবমে। এতদিন ধরে তুলা রাশির সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু তুলা রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত তুলা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে বারংবার প্রবলেম দেখা দিচ্ছিল, কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় বারংবার সমস্যা দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল। সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধক বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে দেখেছি। অন্যদিকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দোসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে তুলা রাশির সপ্তমভাবে। এরই পাশাপাশি সপ্তমে বুধ, অষ্টমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল, বুধ কিংবা সূর্যের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতেই, যার ফলে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের হরস্কোপে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে জীবনে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা অনেক বড় লাভ পেতে চলেছেন, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য তুলা রাশির মানুষরা খুব ভালো সময় এবং সুযোগ এরপর পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্যা ঈশ্বরের কৃপা এরপর ধীরে ধীরে দূর হতে চলেছে তুলা রাশির জীবন থেকে। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর আসছে পরিবর্তন। তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছে তুলা রাশির মানুষরা। তবে এরপর সম্পর্কের জায়গায় আসতে চলেছে পরিবর্তন। সম্পর্কের জায়গায় যেই সম্পর্কগুলি দূরে সরে গিয়েছিল, সেপারেশন, ব্রেকআপের পথে এগিয়ে যাচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গিয়েছিল, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছেন। এরপর সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাবো। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ তুলা রাশির সাপেক্ষে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট সমস্ত কিছুর ক্ষেত্রে এরপর নির্মূল হয়ে যাবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার শত্রুতার এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতো, অপমান করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটাতো বা আপনার চরিত্র হনন করতে চাইতো, চরিত্রের বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে থাকবে আগামী আড়াই বছর। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। অন্যদিকে আপনার ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন তুলা রাশির মানুষরা।
অন্যদিকে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের মাঝে যে দূরত্ব, ভুল বোঝাবুঝি বা যে তিক্ততা চলছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। বিশেষত দাম্পত্য ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি বা অশান্তি চলছিল সেইগুলি দুই পক্ষেরই বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে বা মধুরতায় বদলে যেতে চলেছে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন জীবন ফিরে পেতে চলেছে তুলা রাশির জীবনে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন গ্রহগতির অবস্থানের কারণে কিংবা শত্রুতার কারণে তুলা রাশির জাতক জাতিকারা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী দিনগুলোতে দেখতে পাবো। তাই কেরিয়ার, কর্মসংস্থান, ব্যবসা কিংবা পড়াশোনার জায়গায় যে কোনো দিক থেকে যে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা কিংবা বারংবার ব্যর্থতা পেয়ে এসেছে তুলা রাশির মানুষরা, এরপর সেই সময়টা কিন্তু বদলাতে চলেছে। সময়টা আপনাদের জন্য খুবই ভালো সময়কাল আসতে চলেছে। আগামী সময়কালে দাঁড়িয়ে তুলা রাশির জাতক জাতিকারা প্রথমত কেরিয়ারের জায়গায় খুব ভালো পজিশনে পৌঁছাতে চলেছেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় আমরা পরিবর্তন দেখতে পাবো। বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইন, কোনো landing property, nursing, M B A, B B A কিংবা কোনো জেনারেল সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে অক্টোবর এই হরস্কোপের মধ্যে, এই সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। শুধু তাই নয়, যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে সেই সমস্ত সমস্যার কিন্তু নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে চাকরি, কর্ম, ব্যবসা, সম্পর্ক কিংবা শিক্ষা সংক্রান্ত বিষয়ে যারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা, কোনো কোর্ট কাছারির জায়গায় জড়িয়ে পড়েছিলেন কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন বা আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির অবস্থান তুলা রাশি বা তুলা লগ্নের জন্য হতে যাচ্ছে তুঙ্গি। বিশেষত সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাস সময়কালটা তুলা রাশির জাতক জাতকের জীবনে এক গোল্ডেন অপরচুনিটি প্রাপ্ত করতে পারবেন। আপনারা নিজেদের কর্মের জায়গাতে ডেভেলপ প্রাপ্ত করতে পারবেন। কেরিয়ার গঠনের জন্য যে এতদিন চেষ্টা চরিত্র করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে। কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের বেশ কিছুটা সুযোগ আসছে। আপনার জীবনে নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি এবং সম্মান অর্জন করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো প্রেম, ভালোবাসা, দাম্পত্য কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু তুলা রাশির মানুষরা ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে চলে। কর্মের জায়গাতেও ঠিক একই রকম সফলতার পথে এগিয়ে গিয়ে বাধা পেয়েও কিন্তু বারংবার একইভাবে এগিয়ে চলা, এটাই কিন্তু তুলা রাশির মানুষদের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য। এবং এই বৈশিষ্ট্য থাকার কারণেই কিন্তু তুলা রাশির মানুষরা কালপুরুষের রাশিচক্রের আর সমস্ত রাশির থেকে সম্পূর্ণ আলাদা।
জীবনে আপনারা কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন, আর উঠে জীবনে সফলতা প্রাপ্তি, এটাই কিন্তু তুলা রাশির মানুষের মূল লক্ষ্য এবং সফলও হন। এরই পাশাপাশি ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু আমরা তুলা রাশি হিসাবে অলরেডি লক্ষ্য করতে পারছি। কেননা তুলা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে সপ্তমভাবে বুধ শুক্র, অষ্টমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে নবমে বৃহস্পতি, অর্থাৎ পুরোপুরি একটা বিজনেস সেট আপ এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। কেন আপনার রাশি হিসাবে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতির নবম ভাব, অন্যদিকে বুধাদিত্য রাজ্য, যার কারণে ব্যবসার জায়গায় একটা আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আগামীর সময়কালে আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক অনেক মানুষকে আকৃষ্ট করতে পারবেন, নতুন নতুন ধরনের সুযোগ পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুবিধাজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, তার সাথে অনেকটাই হেল্প প্রাপ্তি এটাও কিন্তু দেখতে পাবো। এরই পাশাপাশি মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি তুলা রাশির জন্য বেশ ভালো যেতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে কিন্তু এরপর সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। এতদিন ধরে পরিবারগত দিক থেকে একটা নেগেটিভিটি, একটা নেগেটিভ এনার্জি কিংবা নেতিবাচক চিন্তা ভাবনা সবসময় বিরাজ করতো। পরিবারের মানুষজনরা সবসময় একটা হতাশগ্রস্ত ভাব কিংবা যে কোনো যে কোনো দিক থেকে কেউ না কেউ নানা রকম সমস্যায় ভুগত। কেউ সম্পর্ক সংক্রান্ত বিষয়ে, কেউ চাকরি সংক্রান্ত বিষয়ে, কেউ গাইনো সমস্যা, কেউ স্বাস্থ্য কিংবা যে কোনো যে কোনো দিক থেকে পারিবারিক শত্রুতা, কোনো না কোনো দিক থেকে কেউ না কেউ সমস্যায় ভুগত। সেই জায়গার সমস্যা, সেই নেগেটিভিটিগুলি কিন্তু এরপর দূর হয়ে যেতে চলেছে। বিশেষত সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে চন্দ্রগ্রহণ যে শুরু হচ্ছে, এই সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে। এরই পাশাপাশি সূর্য ও বুধের এক বুধাদিত্য রাজযোগ, যেটা কিন্তু পরিবারের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি পরিবারের মানুষজনদের মধ্যে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অন্যদিকে স্থাবর অস্থাবর সম্পত্তির জায়গাটায় তুলা রাশির মানুষরা নানা রকমভাবে আটকে গিয়েছিলেন। সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয়ের পথে নানান বাধা, নানান সমস্যা দেখা দিয়েছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আদায় করার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেই জায়গায় সমস্যার পর দূর হবে। এরই পাশাপাশি স্বাস্থ্যগত দিক থেকে একটা সুস্থতা ফিরে পেতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকারা এতদিন স্বাস্থ্যের জায়গায় দেবগুরু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে কিংবা শনিদেব আপনার সপ্তম বা অষ্টমে থাকার কারণে আপনার বাবার, আপনার মায়ের কিংবা আপনাদের কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম ফেস করে এসেছেন। এরপর স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন। এরই পাশাপাশি শিক্ষাক্ষেত্রে, শিক্ষার জগতে আশার আলো দেখতে পাওয়া যাবে। সেপ্টেম্বর থেকে অক্টোবর স্টুডেন্ট horoscope ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা বা পরীক্ষা কিংবা যে কোনো সেমিস্টার মারফত পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা বা যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। কিংবা পড়াশোনার সূত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার সুযোগ, এইগুলো কিন্তু আসতে চলেছে। এরই পাশাপাশি সেপ্টেম্বর থেকে অক্টোবর তুলা রাশির জীবনে নতুন করে প্রেমের প্রস্তাব পাবেন কিংবা এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে প্রপোজাল কাউকে করতে পারেন, কেন প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি প্রেম থেকে পরিবারের স্বীকৃতি প্রাপ্তি, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেমের কথা পরিবারের মানুষজনদেরকে জানাতে পারেন, আপনাদের জন্য কিন্তু শুভ সময় আসছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, অর্থনৈতিক দিকটায় এতদিন চলছিল ডামাডোল, চলছিল সমস্যা, তবে এরপর অর্থভাগ্য কিন্তু ভালো হতে চলেছে, যার মারফত দীর্ঘদিন ধরে যদি কোথাও ঋণ থাকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। কেননা ঋণের বোঝা থাকার কারণে আপনারা এতদিন ধরে যে চিন্তিত ছিলেন সেই চিন্তার এরপর অনেকটাই অবসান ঘটতে চলেছে তুলা রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশির সপ্তমে ট্রানজিট, তাই দৈত্যগুরু শুক্রাচার্যের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু পুরাতন শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর তুলা রাশির জন্য থাকতে চলেছে। কোনো গহনা, কোনো অলংকার, কোনো আসবাবপত্র কিংবা যে কোনো ক্ষেত্রে কোনো অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় তুলা রাশির জন্য থাকতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বাড়ি কেনা, বাড়ি বিক্রি কিংবা ফ্ল্যাট কেনা কিংবা পুরাতন বাড়িকে সংস্কার, এই রকম কিছু শুভ সময় আসতে চলেছে। তবে কিছু ছোট্ট ছোট্ট সতর্কতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, যাই কাজই করুন না কেন কোনো পরিকল্পনা ছাড়া কিন্তু কোনো কাজ করবেন না। যে কোনো কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যান। অন্যদিকে পঞ্চমে রাহু থাকার কারণে বেশ কিছু ক্ষেত্রে অ্যাডিকশন বা নেশা বৃদ্ধি পেতে পারে, সেটা কোনো মাদকের প্রতি হতে পারে কিংবা যে কোনো সম্পর্কে, অবৈধ সম্পর্কের প্রতি নেশাগ্রস্ত হয়ে যেতে পারেন। সতর্ক।